এমবডারি আপনার পুতুলের লোগো দেওয়া আছে হ্যাঁ জি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্টেপ এর মধ্যে প্রকারে একটা মাল সুতি কাপড়ের ভিতর আগে ফাইন ফেব্রিক বলি আমরা জি এটা আপনার সাইজ হবে আপনার এল আর এক্সেল চায়না ফেব্রিক এগুলো আপনার বারো ফিদের বান্ডিল ছটা করে কালার থাকে পার বান্ডিলে প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে এটা হচ্ছে আপনার টমি হিল ফিগার হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট পোলো ক্লাবের মাল এটা আপনার দশ বারোটা পনেরো কালার হবে সাইজ হবে তিনটা এমএল এক্সেল হ্যাঁ এগুলো সবগুলো প্রিমিয়াম যেহেতু এটা আর একটু প্রিমিয়ামের ভিতরে আর কি মালটা ধরলে বুঝতে পারবেন একেবারে উন্নত একটা মাল এগুলো আপনার খুচরা রেটে ওখানে দেওয়া আছে এরপরে ভাই আমি হ্যাঁ হাই কোয়ালিটি মাল প্রায় হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা রেট আর এটা হচ্ছে আপনার যারা ব্র্যান্ডের মধ্যে একটা মাল স্টেপের আপনার মোটা স্টেপ হ্যাঁ দেখতে দেখতে পাচ্ছেন ইদির লোগো থাকবে হ্যান্ডেড থাকবে সাইজ হবে প্রাইস হচ্ছে মাত্র নেক্সট আপনার গুছি হ্যাঁ বারবেরি বিভিন্ন ব্র্যান্ডের লোগো থাকবে প্রত্যেকটা ব্র্যান্ডেরই আপনার চার পাঁচটা করে কালার হবে সাইজ হবে তিনটা করে রেশু করা থাকে বোটফলি ফলি করা মাল থাকে ফেব্রিকের একটা মাল খুবই চমৎকার কাপড় এটা এগুলো আপনার অসংখ্য কালার হবে প্রত্যেকটারই রেশু করা থাকবে মাল এই মালটা কিন্তু আপনার সফট একটা মাল ঠিক আছে অস্থির একটা মাল এই গরমে চরম চরম একটা মাল ভাইয়া রাইট আর এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চায়নার মধ্যে মধ্যে একটা মাল গোল গোলার ভিতরে আর কি ঠিক আছে এই মালটা কিন্তু খুবই রানিং মাল মাল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে কালার হয় আপনার আট থেকে দশটা বারবার আপনার কন্ট্রাস্ট স্টেপের ভিতরে একটা মাল দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কালার হয় আপনার আট দশটা পনেরোটা কালার হয় সাইজ হয় তিনটা এম এল এক্স হ্যাঁ এগুলো আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল সলিডের ভিতর আছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্টের সলিড মাল চল্লিশ মাত্র চল্লিশ টাকা রেট এক থেকে ছয় বছর মাল এগুলো আপনার শোরুম কোয়ালিটি আর কি আপনার চিকন স্টেপ হয় মোটা স্টেপ হয় হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ একবারে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি আপনি আপনার জায়গা থেকে রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন কোনো সমস্যা নাই সাইজ হবে তিনটা এম এল এক্সেল প্রাইস হচ্ছে মাত্র সম্পূর্ণ কাপড় এক্সপোর্টের থাকবে প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকার এরকম যে প্রিন্ট থাকে হ্যাঁ যে একজন ধরনের প্রিন্ট ছাড়া প্রিন্ট প্রিন্টও পাবেন কালার হয় আপনার অনেকগুলো কালার হয় বিশ পঁচিশটা কালার হয় প্রিন্ট হয় আপনার দুই থেকে তিনশো প্রিন্ট হয় আচ্ছা স্যার ওয়ান পয়েন্ট স্টেপ এটা আপনার চিকন ছোড়া খারাপ বিভিন্ন ধরনের স্টেপ পাবেন আর এটা সাইজ হবে তিনটা এমএল এক্সাল রেশু করা মাল দোজো সকালে দেখুন আরো অন্যান্য অনেক কালেকশন আছে আমাদের কাছে মেন্সের আপনার পোলো শার্ট প্যান্ট হ্যাঁ

এসে গেছে আমাদের এখানে বাচ্চা থেকে শুরু করে মেনসের যতগুলা আইটেম হয় টি-শার্ট জগতের আপনার এক্সপোর্ট কোয়ালিটি ফ্রেশ অর্ডার লোকাল মাস্টার কফি যা যা আইটেম আছে কম রেড মিডিয়াম রেড হাই রেড ইনশাল্লাহ সব আইটেম আমাদের এক দোকানে এক ছাদের নিচে আপনি পেয়ে যাবেন আর টি-শার্টের কালেকশনের সাথে সাথে আমাদের কাছে কিছু প্যান্ট আছে বাচ্চা এবং বড়দের যেগুলো আমরা লাস্ট মুহূর্তে আমাদের কিছু আইটেম দেখাই দিব ইনশাল্লাহ যারা ব্যবসা করবেন প্রথম অবস্থায় ঈদের পরবর্তী সময় এই সময়টায় তাদের জন্য কিন্তু খুবই উপযোগী উপযোগী একটা সময় ভাইয়া রাইট মানে যারা ব্যবসা করতে চাচ্ছেন আর কি তাদের জন্য খুবই উপযোগী সময় যারা বেকার ঘুরতেছেন ইনশাল্লাহ কোনো কিছু পাচ্ছেন না কি করবেন না করবেন তারা কিন্তু এই আইটেমটা নিয়ে আপনি প্রথম অবস্থায় শুরু করেন ভাই আমার কথা হচ্ছে শুরু করেন লাখ যত পুঁজি আছে আপনি শুরু করেন ইনশাল্লাহ এরপরে যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা দিব ইনশাল্লাহ কোনো সমস্যা নেই দোকানের লোকেশনটা একবার বলে দিই আমি হ্যাঁ আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া নগর প্লাজা মার্কেটের চারতলা খন্দকার নম্বর সব যাদের চিন্তে অসুবিধা হবে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিবেন সরাসরি গুলি এসে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে একবারে সমস্যা ছাড়া আপনি আমাদের দোকানে বিজিট করতে পারবেন হ্যাঁ চলে আসতে পারবেন শুরু করতেছি আমাদের প্রথমে দেখাচ্ছি বাচ্চা আইটেম দিয়ে আর কি আইটেম থেকে বয়স যে হাপাতাটা হয় আর কি দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে আপনার বয়দের হাপাতার মাল জি এই মালটা কিন্তু খুবই রানিং থাকে আপনার গরমের সময় আর কি এটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার এক্সপোর্ট কোয়ালিটি মাল হ্যাঁ এক্সপোর্টের দেখতে পাচ্ছেন অসংখ্য প্রিন্ট অসংখ্য কালার থাকে এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা রেট এক থেকে ছয় বছর মাল হ্যাঁ মাত্র চল্লিশ মাত্র চল্লিশ টাকা রেট এক থেকে ছয় বছর হাফাতা মাল এরপরে আছে আমাদের কাছে এডাল গ্রুপের মালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ছয় থেকে বারো বছরের মালটা এটা দেখতে পাচ্ছেন এগুলো এগুলো সেম ভ্যারাইটিস কালার ভ্যারাইটিস প্রিন্ট থাকে কাপড় প্রিন্ট অরিজিনাল এক্সপোর্ট সিলেটে খালি আমাদের আমাদের নিজস্ব করা থাকে ঠিক আছে আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা রেট পঞ্চাশ টাকা রেট ছয় থেকে বারো বছর মালটা পেয়ে যাবেন এগুলো আপনার বান্ডিল থাকে আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বান্ডিল রাখা আছে এগুলো আপনার একশো বিশ ফিট বান্ডিল থাকে অ্যাডাল গ্রুপে আর কি আর এক থেকে ছয় বছর যেটা ওটা হচ্ছে আপনার দুশো আশি ফিথের বান্ডিল থাকে যার যত প্রিয় দরকার ইনশাল্লাহ কোয়ান্টিটি কমাই নিতে পারবেন বাড়াই নিতে পারবেন যার যেরকম প্রয়োজন আর কি সমস্যা নাই চাহিদা অনুদায় নিতে পারবেন যার যেমন পুঁজি সেই পুঁজি অনুযায়ী প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন কোনো সমস্যা নেই ঠিক আছে এরপরে এরপরে দেখাচ্ছি ভাইয়া এরপরে আরেকটা প্রোডাক্ট আছে এটাও আপনার খুবই রানিং একটা প্রোডাক্ট এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ সাইজ আর কি দেখতে পাচ্ছেন এরকম বিভিন্ন ধরনের প্রিন্ট মালের কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার এক্সপোর্ট কোয়ালিটি হবে মাল হ্যাঁ আচ্ছা আর এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকার অনলি মাত্র সত্তর টাকা সত্তর টাকা সত্তর টাকা হ্যাঁ বারো চোদ্দ পোলাবানটা পড়তে পারবে এর পাশাপাশি আমাদের কাছে বাচ্চাদের ম্যাগি হাতাগুলো আছে খুবই রানিং ভাই খুবই রানিং গরমের সময় কিন্তু খুবই রানিং আপনি একটা ব্যানের মিলতে ফালাই বেছেন না কোনো সমস্যা কি ভাই আপনি যারা বিজনেস করতে চাচ্ছেন দিদাদন্দে বুকতেছেন কি করবেন না করবেন আপনারা প্রথম অবস্থায় নিয়ে দেখা গেছে একটা কার্টনের মধ্যে ফালা বিক্রি করেন না দৈনিক আপনার পঞ্চাশ পিস বিক্রি করলে তো আপনার মনে করেন একটা আয় হবে তাই না প্রথম অবস্থায় শুরু করেন এটা হচ্ছে আপনার এক থেকে ছয় বছর এক থেকে ছয় বছর ম্যাগি হাতা প্রায় হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা রেট মাত্র পঁয়ত্রিশ টাকা হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার এক্সপোর্টের মানে কাপড় প্রিন্ট অরিজিনাল এক্সপোর্টের মাল যার কারণে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে মালগুলো পেয়ে যাবেন আর বিক্রি রেট হচ্ছে আপনার ষাট সত্তর আশি যা যেরকম বিক্রি পরে গ্রুপটা হচ্ছে আপনার ছয় থেকে বারো বছর গ্রুপ দেখতে পাচ্ছেন আপনার স্টেপ প্রিন্ট আপনার বড় বড় এক্সফোর্ড প্রিন্ট হ্যাঁ এরকম অসংখ্য প্রিন্ট থাকে প্রিন্ট মিক্স থাকে বিভিন্ন ধরনের কালার থাকে একশো বিশ ফিটের বান্ডিল আর এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচচল্লিশ টাকার অনলি পাঁচচল্লিশ টাকা রেট ছয় থেকে বারো বছর ম্যাগি হাতা পেয়ে যাবেন এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মার্বেল প্রিন্টের মধ্যে একটা মাল খুবই চমৎকার একটা মাল অস্থির একটা মাল দেখতে পাচ্ছেন হ্যাঁ মার্বেল প্রিন্ট সম্পূর্ণ আপনার হাইডিনসি প্রিন্ট করা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো আপনার শোরুম কোয়ালিটি আর কি মাত্র নব্বই টাকা রেট কালার প্রিন্ট অসংখ্য কালার প্রিন্ট থাকে যার কোনো হিসাব নাই ভাই এগুলো কিন্তু অসংখ্য কালার প্রিন্ট থাকে এমনি বারো পিসের বান্ডিল থাকে কিন্তু আপনার প্রত্যেকটা বান্ডিল কিন্তু সেপারেট সেপারেট প্রিন্ট কালার থাকে প্রাইস মাত্র আর যাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রায় প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রয়োজন বাচ্চাদের বিশেষ করে দেখতে পাচ্ছেন তার মধ্যে এই মালটা খুবই একটা রানি একটা মাল এগুলো আপনার মিডিং ডাইং এর কাপড় বলি আমরা খুবই উন্নত কাপড় হ্যাঁ এখানে মালটা খুবই চমৎকার একটা মাল এটার মধ্যে কালার হবে আপনার আনুমানিক দশ থেকে বারোটা সাইজ হবে আপনার দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ হবে এটা হচ্ছে আপনার সর্বনিম্ন সাইজ হ্যাঁ আটানব্বই আর এরপরে বারো বছর হচ্ছে এটা সর্বোচ্চ সাইজ আর এগুলোর প্রাইস এভারেজ প্রাইস হ্যাঁ এভারেজ একশো বিশ টাকার

আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজের মাল এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা রেট হ্যাঁ বারো ফিদের বান্ডেল ছটা করে কালার এক বান্ডেলে থাকে ভ্যারাইটিস কালার থাকে আর এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আর একটু স্টাইলিশের ভিতরে একটা মাল খুবই চমৎকার একটা মাল এটা হচ্ছে আপনার অ্যাডাল বয়দের আর কি ঠিক আছে বারো চোদ্দ পোলা বান্ডা পড়তে পারবে এটার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা রেট দেখতে পাচ্ছেন হ্যাঁ দেখতে পাচ্ছেন এগুলো আপনার বিভিন্ন স্টাইল ডিজাইন হয় আপনার চিকন স্টেপ হয় মোটা স্টেপ হয় হ্যাঁ রাইট

সেল করতে না পারেন এখন আপনি আমার থেকে দশটা আইটেম মাল নিচ্ছেন একটা চলতেছে এটা হইতেই পারে ভাইয়া আপনি মনে করেন একশো পিস মাল নিলে একশো পিস মাল কখন আপনি একসাথে সেল করতে পারবেন না আপনার কিছু মাল থাকবে তখন আপনি কি করবেন আপনি মনে করেন একটা মাল নিছেন আপনার দশ ফিট মাল নিছেন ওটা দেখা যাচ্ছে পাঁচ ফিট গেছে তখন আপনি ওই মালেরই আপনি দেখা যাচ্ছে ভিন্ন কালার নিয়ে মালের সাথে মাল ভাইল দিয়ে বিক্রি করতে হবে আর এরপরে যদি আপনার কোনো মাল সেল করতে কষ্ট হয় কোনো মাল সেল করতে না পারেন ইনশাল্লাহ আমরা আছি আমাদের কাছে নিয়ে আসবো আমরা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে আপনার যেটা ভালো লাগে আপনার কি বাচ্চা মাল চলতেছে বা চলতেছে না বাচ্চা মাল ব্যাগ দিয়ে আপনি ম্যানসের মাল নেবেন বা ম্যানসের মাল না চললে আপনার ম্যানসের মাল ব্যাগ দিয়ে আপনি বাচ্চা মাল নেবেন কোনটা চলে কম দামি মাল ব্যাগ দিয়ে বেশি দাম নেবেন বা বেশি মাল দামি মাল ব্যাগ দিয়ে কম দামি নেবেন ইনশাল্লাহ সব সময় সব দরজা খোলা আছে এবার আমরা চলে যাবো আমাদের ম্যান্সের কালেকশনের দিকে ঠিক আছে ম্যান্সের মধ্যে অনেকগুলো কোয়ালিটি হয় তার মধ্যে একটা হচ্ছে আপনার লোকাল ফ্রেশ অর্ডার মাস্টার কফি আচ্ছা ঠিক আছে এক এক করে আমি প্রত্যেকটা আইটেম দেখাব প্রত্যেকটা আইটেমের মধ্যে আমি জাস্ট দুই তিন পিস করে চার পিস করে স্যাম্পল দেখাবো জাস্ট হ্যাঁ আর প্রত্যেকটা মালের কিন্তু আপনার কালার থাকবে সাইজ থাকবে এবং রেশিও থাকবে নিতে পারো কোনো সমস্যা নাই ঠিক আছে আচ্ছা প্রথমে দেখাচ্ছি আমাদের ম্যানসের যে সলিড কালারটা হয় আর কি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ম্যানসের সলিডের মধ্যে একটা মাল এটা হচ্ছে আপনার লোকাল কোয়ালিটি ভাইয়া আচ্ছা আচ্ছা মাল যেটা যে কোয়ালিটি ওটা বলতে হবে ওটা ঠিক আছে জি অনেক আছে বলে একটা দেখা একটা দেয় আর একটা

এমএল এক্সেল সাইদের রেসো থাকবে এমএল এক্সেল এক্সপোর্টের সম্পূর্ণ কাপড় এক্সপোর্টের থাকবে প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকারের মাত্র সত্তর এই যে আমার পিছন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মালের বান্ডিল করা আছে একশো বিশ পিসের বান্ডিল থাকে প্রত্যেকটা মালেরই কালার ভ্যারাইটিস থাকে ইনশাল্লাহ আপনি যদি এক মালের বিশ পিস করে নেন বিশটা পনেরোটা কালার যাবে প্রত্যেকটা মালই কালার যাবে আর এরপর দেখাচ্ছি আমাদের কাছে প্রিন্টের মধ্যে কম রেটের ভিতর যেটা আছে লোকাল প্রিন্টের মধ্যে অ্যাম্বুস প্রিন্ট বলি আর কি আমরা এটা হচ্ছে আপনার

শুধুমাত্র সিলেটে আমাদের নিজস্ব করা ঠিক আছে আর এটার মধ্যে অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট বারো একশো বিশ ফিটের বান্ডেল থাকে সাইজ হবে তিনটা এম এল এক্সেল প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা রেট আশি টাকা অনলি আশি টাকা পাইকারি প্রাইস আশি টাকা প্রাইস কালার প্রিন্টের অভাব নাই আর এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্টিকার প্রিন্টের মধ্যে একটা মাল খুবই চমৎকার একটা মাল এই মালটা খুবই অস্থির একটা মাল এগুলো আপনার ভ্যারাইটিস কালার থেকে ভ্যারাইটিস প্রিন্ট থাকে সাইজ হয় তিনটা এমএ এ দেখছেন হ্যাঁ আর এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র নব্বই টাকা রেট মাত্র নব্বই টাকা নব্বই টাকা পাইকির প্রাইস মাত্র নব্বই টাকা স্টিকার প্রিন্ট মাত্র নব্বই টাকা স্টিকার প্রিন্ট এগুলো কিন্তু বড় সাইজ যারা হ্যাঁ ম্যানসের মাল ম্যানসের মাল ঠিক আছে আর এগুলো সব পাইকির প্রাইস যারা পাইকির নিয়ে ব্যবসা শুধুমাত্র তাদের জন্য ঠিক আছে আর এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জ্যাকেটের প্রিন্টের মধ্যে মাল এগুলো আপনার বুক প্রিন্ট থাকে সিম্পল প্রিন্ট থাকে এরকম জ্যাকেন্দ্রসের প্রিন্ট থাকে হ্যাঁ জ্যাকেন্দ্রসের প্রিন্ট ছাড়া অন্যান্য প্রিন্টও পাবেন আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা রেট কালার থাকে আপনার পনেরো বিশটা কালার থাকে সাইজ হয় তিনটা এমএল এক্সেল এগুলো আপনার টু পিসের পলি করা থাকে মাত্র একশো টাকা রেট একশো টাকা আর এরপরে আমাদের কাছে মার্বেল কোয়ালিটি কিছু মাল আছে খুবই চমৎকার মাল এগুলো সম্পূর্ণ লাইট কালার হয় মালটা হ্যাঁ মার্বেল প্রিন্টের মধ্যে এটার মধ্যে কালার হয় আপনার অনেকগুলো কালার হয় বিশ পঁচিশটা কালার হয় প্রিন্ট হয় আপনার দুই থেকে তিনশো প্রিন্ট হয় আচ্ছা আচ্ছা ঠিক আছে এটার মধ্যে সাইজ হবে আপনার এলআর এক্সেল প্রাইস হচ্ছে

এ করে সবাই টা আমি দেখাবো আর এটা হচ্ছে আপনার যারা ব্র্যান্ডের মধ্যে একটা মাল স্টেপের আপনার মোটা স্টেপ হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা রেট এর মধ্যে কালার আছে এরপর দেখাচ্ছি আপনার সিঙ্গেল লোগোর মধ্যে সলিডের মধ্যে সিঙ্গেল লোগো থাকবে ইদির মাল দেখতে পাচ্ছেন ইদির লোগো থাকবে হ্যান্ডেড থাকবে সাইজ হবে তিনটে এমএল এক্সএল প্রাইস হচ্ছে মাত্র পুরো একশো টাকা ভাইয়া মাত্র একশো মাত্র একশো টাকা একশো টাকা করে এই টি শার্টগুলো পড়ছে এগুলো কিন্তু একদম কোয়ালিটিফল প্রোডাক্ট একদম সফট একদম সফট হ্যাঁ রাইট আর এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্টের সিঙ্গেল লোগোর মাল ঠিক আছে ওয়ান পয়েন্টের মাল খুবই চমৎকার এটার মধ্যে কালার হবে আপনার দশ পনেরোটা কালার হবে সাইজ হবে তিনটা এম এল এক্সের এটাও আপনার একশো টাকা রেট একশো অনলি একশো টাকা ভাইয়া টাকা আর এরপরে আমাদের কাছে একটা হিট একটা মাল আছে ভাই এই মালটা কিন্তু খুবই রানিং মাল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট কালার ভিতর হ্যাঁ এই যে নেক্সট আপনার গুছি হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের লোগো থাকবে প্রত্যেকটা ব্র্যান্ডের আপনার চার পাঁচটা করে কালার হবে সাইজ হবে তিনটা করে রেশু করা থাকে বোট ফলি করা মাল থাকে এই যে একটু যদি আমার হাতের ডাইনে দেখান প্রত্যেকটা মালে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রাখা আছে যার যত প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে বাদ দেওয়া যাবে ঠিক আছে তো এই কন্ট্রাস্টের মালটা হচ্ছে মাত্র 140 টাকা রেট 140 টাকা 140 টাকা পাইকারি প্রাইস 140 টাকা পাইকারি মাত্র 140 টাকা 140 টাকা এগুলো পেয়ে যাবেন ঠিক আছে হ্যাঁ এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারবের ভিতর হ্যাঁ বারবের ভিতর আপনার ল্যাকরা ফেব্রিকের একটা মাল খুবই চমৎকার কাপড় এটা তাহলে যারা পরে ইনশাআল্লাহ খুবই আরাম পায় ভাই খুবই আরাম পায় আরাম দেখা একটা মাল দেখতে পাচ্ছেন এই মালটা কিন্তু খুবই রানিং এটা হচ্ছে মাত্র 140 টাকা রেডের মাল 100 মাত্র 140 টাকা সাইজ হবে 3টা এমএল এক্সএল ঠিক আছে এগুলো আপনার অসংকো কালার হবে প্রত্যেকটারই রেশিও করা থাকবে মাল কালারগুলো আর কি আর এরপরে আমাদের কাছে আপনার মাইক্রোফিব্রিকের ভিতর কিছু পোড়া আছে দেখতে পাচ্ছেন এটা আপনার খুবই চমৎকার একটা মাল এই মালটা কিন্তু আপনার সফট একটা মাল ঠিক আছে অস্থির একটা মাল এই গরমে চরম হ্যাঁ গরমে চরম একটা মাল ভাইয়া এটা মাত্র 110 টাকায়

এগুলো আপনার দুই তিনশো প্রিন্ট থাকে ভাই প্রিন্টের কোনো শেষ নাই অসংখ্য প্রিন্ট অসংখ্য কালার থাকে সাইজ হয় আপনার দুইটা এল আর এক্স এল বারো ফিট বান্ডিল থাকে ছটা করে কালার থাকে পার বান্ডিলের ভিতর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ রেট অনলি মাত্র 130 টাকা আমার এই যে ডান দিকে আপনি দেখেন প্রত্যেকটা মালই হিউজ পরিমাণে আমাদের তাকের মধ্যে রাখা আছে এখানে কালেকশন আছে এছাড়া আমাদের গোডাউনে হিউজ পরিমাণে মাল থাকে যার যত কোয়ান্টিটি প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারে কোনো সমস্যা হয় না কোনো কোনো সময় মালের শর্ট খায় না ঠিক আছে প্রত্যেকটা মাল আমাদের কাছে হিউজ পরিমাণে আছে আর এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে একটা মেশ ফেব্রিক এর একটা মাল খুবই চমৎকার ফেব্রিক প্লাস প্রিন্টগুলা হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে প্রিন্ট হ্যাঁ এম আপনার আর এ প্রিন্ট করা থাকে একবারে প্রিমিয়াম কোয়ালিটি আমি জাস্ট কয় ফিস করে দেখাচ্ছি সাইজ হয় আপনার এল আর এক্সেল প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা রেট মাত্র একশো চল্লিশ টাকা রেট পাইকির প্রাইস একশো চল্লিশ টাকা করে জি আর এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্টেপ চানার ভিতরে একটা মাল খুবই চমৎকার একটা মাল এই মালটাও খুবই জোস একটা মাল আচ্ছা হ্যাঁ এটার মধ্যে কালার হয় অনেকগুলো কালার হয় সাইজ হয় তিনটা এমএল এক্সেল মাত্র একশো পঞ্চাশ টাকা রেট একশো মাত্র একশো পঞ্চাশ টাকা রেট চায়না ফেব্রিকের ভিতরে আরেকটা মাল আছে এটা হচ্ছে আপনার টমি হিল ফিগার ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন এই যে সিম্পল একটা টমি হিল ফিগার এর প্রিন্ট দাও আছে এবং হ্যান্ডটেক দাও আছে হ্যাঁ এই যে এই দেখেন অনেকগুলা কালার আছে আর এটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা রেট এটা 150 টাকা জি 250 300 টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন বিক্রি করতে পারবেন জি ব্যানগুলা টাইপ আর কি হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনার ব্যানগুলা টাইপ একটা মাল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এর মধ্যে কালার হয় আপনার 8 থেকে 10 টা লেয়ারস কাপড় হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা রেট

আপনার কাপড় কোয়ালিটি দেখতে হবে আপনার প্রাইজের সাথে কাপড়টা মিলবে কিনা হ্যাঁ রাইট আপনারা বল মানে যারা দেখা গেছে ভিডিওতে হয়তো আপনার কাপড়টা ধরে দেখা যাচ্ছে না যে এই মালটা কি একশো আশি টাকা প্রাইস আছে কিনা রাইট এটা যদি একশো সত্তর টাকা রেটের মাল একটা মাল ষাট টাকার মাল ষাট টাকার কোয়ালিটি হবে একশো সত্তর টাকার মাল সত্তর সত্তর টাকার কোয়ালিটি হবে ঠিক আছে এটাই নিয়ম আর এটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকা রেট বারবেরি আপনার এই স্টেপ মালটা একশো সত্তর টাকা পাইকের প্রাইস ওয়ান ম্যানের ভিতর হ্যাঁ ওয়ান ম্যানের আপনার আড়ি প্রিন্ট প্লাস আপনার এমনি আপনার সিম্পল প্রিন্ট হ্যাঁ এগুলো আপনার কালার হয় আপনার আট দশটা কালার হয় সাইজ সাইজের তিনটে এমএল এক্সএল প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকার একশো সত্তর টাকার হ্যান্ডটেক শ থাকবে ঠিক হ্যান্ডটেক শওয়া থাকবে হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের যাদের প্রয়োজন হ্যাঁ জি সলিডের ভিতর আছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্টের সলিড মাল সাইজ হবে আপনার এম থেকে শুরু করে ডাবল এস এল টু এক্স এল থ্রি এক্স এস পর্যন্ত সাইজ হবে জি প্রাইস হচ্ছে মাত্র নব্বই টাকার নব্বই টাকা প্রিন্টের মধ্যে বিগ সাইজ প্রয়োজন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে বিগ সাইজ হ্যাঁ জি সাইজ হবে আপনার এম থেকে শুরু করে এক্সেল ডাবল এক্সেল টু এক্সেল থ্রি এক্সেল সাইজ হবে এটা হচ্ছে আপনার একশো দশ টাকা রেট এগুলো আপনার এগুলো আপনার স্টিকার প্রিন্ট হ্যাঁ এই স্টিকার প্রিন্ট এগুলোর দাম হয়েছে মাত্র একশো দশ টাকা করে পাইকারি প্রাইস ঠিক আছে জি এবার আমাদের কাছে ম্যানসের যে পোলো শার্টগুলো হয় যে করে ওয়েটগুলো দেখাবো আমি এক এক করে একটু দুর্যো সহকার দেখুন যারা দেখতেছেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনের নাম্বার ফোন আমরা আমাদের আইটেমগুলো দিয়ে দেবো আপডেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্টেপের ভিতরে পকেটের একটা মাল সুতি কাপড় ভিতরে আপনার সাইজে আপনার এল আর এক্সেল প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকার একশো একশো বিশ টাকা ম্যান্সের পোলো শার্টটা পেয়ে যাবেন দেখেন এগুলো একশো বিশ টাকা নিয়ে আপনার দুইশো আড়াইশো টাকা করে একদম চোখ বন্ধু করে ভাইয়া ঠিক আছে আর এটার মধ্যে বারো পিসের বান্ডিল থাকে এক বান্ডিলে বারো পিস থাকে আর কি যাদের যত বান্ডিল প্রয়োজন ইনশাল নিতে পারবেন আচ্ছা আর এটা হচ্ছে আপনার চায়না ফেব্রিকের ভিতরে দেখতে পাচ্ছেন চায়না ফেব্রিক এগুলো আপনার বারো পিসের বান্ডিল ছটা করে কালার থাকে পার বান্ডিলে আচ্ছা আপনার পলির মধ্যে দুই পিস করে থাকে হ্যাঁ সাইজ একটা থাকে এল একটা থাকে এক্সেল আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকার

এখানে একটা লোগো থাকার কথা এটা লোগো ছাড়াটা আর কি এটার প্রাইস হচ্ছে মাত্র একশো তিরিশ টাকার একশো তিরিশ টাকা যেগুলো লোগো দেওয়া আছে আপনার সিঙ্গেল লোগো দেওয়া আছে সেগুলো হচ্ছে আপনার এখানে আপনার বারবেরি আছে আমি প্রত্যেকটা প্রাইস ফুল দিবে একসাথে বারবেরি লোগো এরপর আছে আপনার ইজির লোগো এরপর আপনার এডিডাসের লোগো হ্যাঁ প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে এটা হচ্ছে আপনার টমি ইল ফিগার এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট আচ্ছা প্রত্যেকটা ব্র্যান্ডের আপনার আট থেকে দশটা পনেরোটা কালার হয় সাইজ হয় তিনটা এম এল এক্সেল প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা রেট একশো চল্লিশ টাকা অনলি একশো চল্লিশ টাকা রেট অনলি একশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস আর এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আর টিসি কাপড় ভিত্তির একটা মাল এটা হচ্ছে আপনার টিসি কাপড় হ্যাঁ ওয়ান টিসি কাপড় বলি আর এটা কিন্তু গরমে খুবই রানিং মাল ভাই খুব খুবই রানিং মাল দেখতে পাচ্ছেন এগুলো আপনার এখানে আপনার থ্রি লেখা থাকবে হ্যাঁ আপনার খুবই চমৎকার ফেব্রিক টিসি কাপড়টা প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকার টাকায় কালার আছে আপনার দশ থেকে পনেরোটা কালার হবে সাইজ হবে তিনটা এমএলএক্স এল এরপরে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্যান্ড গলা একটা মাল খুবই রানিং একটা মাল ব্যান্ড কলার হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যান্ড গলা খুবই রানিং মাল গরমের সময় বিশেষ করে আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকার একশো চল্লিশ প্রত্যেকটা মালই আমার কাছে হিউজ পরিমাণে কালার প্লাস আপনার হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে হ্যাঁ আর কালার আছে বিশেষ করে কালার আছে দশ থেকে পনেরোটা কালার হবে সাইজ হবে তিনটা এম এল এক্সেল মাত্র একশো চল্লিশ টাকা মালটা একশো চল্লিশ টাকা এগুলো পাইকারি আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন ঠিক আছে আর এরপর দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট কালার ভিতরে একটা মাল এটা হচ্ছে আপনার ইজির মাল হ্যাঁ কন্ট্রাস্টের মতো ইজি একশো পঞ্চাশ টাকা কালার আছে আপনার আট থেকে দশটা আচ্ছা আর এরপরে এটা হচ্ছে আপনার ইউজফুলও কন্ট্রাস্ট এগুলো কিন্তু রানিং ভাই প্রত্যেক সারা মাসে রানিং থাকে সারা বছরই মানে রানিং থাকে মালগুলা আচ্ছা দেখতে পাচ্ছেন এগুলো আপনার ইউএস পোলো কন্ট্রাস্ট একশো পঞ্চাশ টাকা রেট এরপরে এটা আছে আপনার বারবেরি কন্ট্রাস্ট মাত্র একশো পঞ্চাশ টাকা রেট একশো পঞ্চাশ টাকা হ্যাঁ বারবেরির মধ্যে কালার আছে সাইজ হবে তিনটা এম এল এক্সেল হ্যাঁ প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা রেট একশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস ঠিক আছে এবার দেখাচ্ছি ভাই এটা হচ্ছে আপনার অনলি ব্র্যান্ডের একটা মাল খুবই রানিং একটা মাল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডাবল পার্টের মাল হ্যাঁ অনলি ব্র্যান্ডের মাল এটা আপনার একশো সত্তর টাকা রেট দশটা কালার হবে সাইড হবে তিনটা এমএল এক্সেল মাত্র একশো সত্তর টাকা এরপরে ভাইয়া রানি একটা মাল একবারে খুবই রানিং মাল হ্যাঁ পোলো ক্লাবের মাল দেখতে পাচ্ছেন পোলো ক্লাবের মাল এটা আপনার দশ বারোটা পনেরোটা কালার হবে সাইড তিনটা এমএল এক্সেল আর এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টা ক্যারেটই একশো আশি টা মাত্র মাত্র একশো আশি পোলট্রি কাপের ভিতরে একটা মাল আছে খুবই চমৎকার একটা মাল একশো আশি টাকার মধ্যে জি কালার হবে আপনার চার পাঁচটা কালার হবে সাইড হবে তিনটা এম এল মাত্র একশো আশি টাকার একশো আশি টাকা এগুলো সব পাইকারি ঠিক আছে যারা পাইকারি ব্যবসা করতে চান স্বল্প পুঁজিতে তার জন্য চমৎকার গরমে কিন্তু চরম আরাম এগুলো আপনার প্রচুর পরিমাণে গ্যান্স কিন্তু চাহিদা থাকে আর এরপরে আমাদের কাছে কিছু প্রিমিয়াম কোয়ালিটি মাল আছে হ্যাঁ এগুলো সবগুলো প্রিমিয়াম যেহেতু এটা আর একটু প্রিমিয়ামের ভিতর আর কি মাত্র দুশো বিশ টাকার প্রত্যেকটা ডিজাইনের আপনার কালার দেওয়া যাবে ঠিক আছে সাইজ হবে তিনটা এম এল এক্স মাত্র দুশো বিশ টাকার দুইশো বিশ টাকা আর এরপরে আপনার স্লাব কাপড়ের ভিতরে একটা মাল আছে খুবই রানিং মাল এটা আপনার খুবই উন্নত কাপড় হ্যাঁ মালটা ধরলে বুঝতে পারবেন একেবারে উন্নত একটা মাল এগুলো আপনার খুচরা রেটে ওখানে দেওয়া আছে আর আমাদের কাছে প্রাইস হচ্ছে মাত্র দুশো ষাট টাকা রেট

একবারে প্রিমিয়াম কোয়ালিটি আপনার ফ্রেশ অর্ডার মাল খুবই চমৎকার মাল পেয়ে যাবেন এগুলো আপনার জাস্ট আমি দুই পিস দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জিন্সের এর মধ্যে একটা মাল জি এরপরে আপনার এটা হচ্ছে আপনার গেবডিং এর ভিতরে একটা মাল হ্যাঁ গেবডিং কেবল আর গেবডিং এর মধ্যে আপনার সিক্স পকেটও আছে আচ্ছা স্যার প্রাইসটা আমি বললাম না যাদের প্রয়োজন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ এ নক দিবেন জি প্রাইসটা আমরা ওখানে বলে দেব আচ্ছা স্যার এই যে শুধু প্যান্টের স্ক্রিনশটটা দিয়ে বলবেন যে ভাই এটা দাম কত ঠিক আছে বলে দিবা এছাড়া আমাদের কাছে অনেক হিউজ পরিমাণে আপনার এই যে প্যান্ট দেখতে পাচ্ছেন এখানে ঝুলানো আছে এবং আপনার টি-শার্টের হিউজ পরিমাণে কালেকশন আছে যা যত पीस প্রয়োজন সব নিতে পারবে কোয়ান্টিটি সমস্যা নাই ইনশাল্লাহ আমরা দিতে পারবো কুরিয়ারে যদি আপনি মাল অর্ডার করেন সর্বনিম্ন আপনি কয়েকটা আইটেম থেকে আপনার কিছু কিছু আইটেম মিলে আপনি একশো পিস অর্ডার করতে পারবেন জি আর অর্ডার করলে আমরা কি করবো আমরা আপনার থেকে দেখা যাচ্ছে সিকিউরিটি মানি আপনি এক হাজার টাকা দিবেন প্রতি দশ হাজার এক হাজার টাকা দিবেন জি এরপরে বাদ বাকি যে নয় হাজার টাকা থাকবে আমরা কন্ডিশন করে দিব আপনার এলাকা থেকে আপনি এলাকার মধ্যে আপনি মাল গেলে ওখানে আপনাকে ফোন দিবে আপনি ওখান থেকে টাকা দিয়ে মাল তুলবেন বাকি টাকা দিয়ে আর কি আচ্ছা আর যারা সরাসরি আসতেছেন আমাদের দোকানে জি আমাদের দোকানের লোকেশনটা আমি আরো একবার ক্লিয়ার করে বলে দিই যদি স্ক্রিনে দেওয়া আছে ক্লিয়ার করে বলে দিই ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া নগর প্লাজা মার্কেটের চারতলা আপনার ফুলবাড়িয়া মার্কেটে দুইটা হয় একটা হচ্ছে আপনার এক আর একটা হচ্ছে দুই আপনি দুই আসবেন হ্যাঁ দুই এর নগর প্লাজা ভবন দুই এর মধ্যে দুইটা ভবন তিনটা ভবন আছে একটা হচ্ছে আপনার জাকের প্লাজা একটা সিটি প্লাজা একটা নগর প্লাজা তো মাঝখানে হচ্ছে নগর প্লাজা তো নগর প্লাজায় এসে আমাদেরকে ফোন দিবেন বা চলে আসবেন সরাসরি নগর প্লাজার চারতলায় নব্বই নম্বর সব খন্দকার গার্মেন্টস ইনশাআল্লাহ আমি আছি আমি না থাকলেও আমাদের ইস্টাফাসের দোকানের চার পাঁচজন ও ওরা আছে যা দেখছেন যে প্রায় দেখছেন ইনশাআল্লাহ ওইভাবে হবে কোনো সমস্যা নেই